আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেই ট্যারিফ যুদ্ধ শুরু করছেন, যে বাণিজ্য যুদ্ধ, যেটা সারা পৃথিবীব্যাপী আর কি। আর এই বাণিজ্য যুদ্ধের কারণে আসলে সারা বিশ্বই পুরো টালমাটাল অবস্থা, বিশেষ করে যুক্তরাষ্ট্র কিন্তু এই টালমাটাল অবস্থার বাইরে নয়। যুক্তরাষ্ট্রের শেয়ার বাজার থেকে আপনার এখানে ট্রিলিয়ন ট্রিলিয়ন কোটি ডলারের ক্ষতি হচ্ছে। এখন এই ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠবেন কিভাবে ডোনাল্ড ট্রাম্প, সেটা তিনি ভালো জানেন। তবে এই যুক্তরাষ্ট্রের যেই শুল্ক, যেমন বাংলাদেশের আপনার সাঁইত্রিশ পার্সেন্ট, ভারতের উপরে এরকম একটা নির্দিষ্ট পার্সেন্ট, তারপর হচ্ছে গিয়া চীনের উপরে চৌত্রিশ পার্সেন্ট এরকম শুল্ক আরোপ করছেন। সারা বিশ্বের সকল দেশের উপরেই কম বেশি করে শুল্ক আরোপ করছেন। সবচেয়ে কম মনে হয় নামমাত্র হয়েছে যে ইসরায়েলে, সেখানে হয়েছে কি আপনার সতেরো পার্সেন্ট নামমাত্র একটা, হ্যাঁ, বা সাত আট পার্সেন্ট না জানি সতেরো পার্সেন্ট এরকমই হবে একটা। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রে গিয়েছেন, সেখানে যায় তিনি এ বিষয়ে হয়তো আলোচনা করবেন বলতে বলেছেন আর কি। কিন্তু চীন এটার পাল্টা প্রতিক্রিয়া জানাইছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র যে চৌত্রিশ পার্সেন্ট শুল্ক চীনের উপরে আরোপ করছেন, চীনও তার ঘোষণা অনুযায়ী, অর্থাৎ চীন যেন বলছে তারাও পাল্টা পদক্ষেপ নিবে। আর সেই পাল্টা পদক্ষেপ হিসেবে চীনও সমপরিমাণ মূল্যের, অর্থাৎ চৌত্রিশ পার্সেন্ট যুক্তরাষ্ট্রের পণ্যের উপরে চৌত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে চীন। অর্থাৎ এই বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবার চীন চীনকে হুমকি দিচ্ছেন, অর্থাৎ চীন যদি যে চৌত্রিশ পার্সেন্ট শুল্ক অতিরিক্ত আরোপ করছে এটা যদি যুক্তরাষ্ট্রের পণ্যের উপর থেকে যদি প্রত্যাহার না করে, অর্থাৎ বাদ না দেয় এটা, তাহলে যুক্তরাষ্ট্র চীনা পণ্যের উপরে আপনার ফিফটি পার্সেন্ট, অর্থাৎ এখানে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক আরোপ করবে, চৌত্রিশ পার্সেন্ট থেকে বাড়ায়া পঞ্চাশ পার্সেন্ট। তবে সেখানে তিনি আরেকটা হুমকি দিয়েছেন বা আরেকটা কথা বলছেন, যেটা হচ্ছে যে এখানে জিরো শুল্ক, অর্থাৎ যুক্তরাষ্ট্রের পণ্য চীনের চীনে ঢুকবে সেখানে কোনো শুল্ক থাকবে না, আবার চীনা পণ্য যুক্তরাষ্ট্রে ঢুকবে সেটা কোনো শুল্ক থাকবে না। তবে এই বিষয়ে চীন এখনও কোনো তার প্রতিক্রিয়া বা কোনো কিছু জানায়নি, কোনো তথ্য চীন দেয়নি। তবে এই বাণিজ্য যুদ্ধ বিষয়ে যুক্তরা মানে ইউরোপীয় ইউনিয়নও ব্যাপক টেনশনে আছে, কেননা ইউরোপীয় ইউনিয়নের উপরেও যুক্তরাষ্ট্র যেই শুল্ক আরোপ করছে এর এর কারণে আপনার বিশেষ করে জার্মান এবং অন্যান্য দেশগুলোতে ইউরোপের, তারা বড় অর্থনৈতিক দেশগুলো ইউরোপের, তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর এই জন্য জার্মান যে ইউরোপীয় ইউরোপীয় পার্লামেন্টের যিনি কমিশনের প্রধান আর কি, উর্সুলা ভন ডার লিয়ন, তিনি কিন্তু এখানে মানে একটা কথা বলছেন, যেটা হচ্ছে যে তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রের সাথে তারা জিরো শুল্ক অর্থাৎ শুল্ক ফ্রি মুক্তভাবে ব্যবসা বাণিজ্য করার জন্য প্রস্তুত। অর্থাৎ যুক্তরাষ্ট্রের পণ্য যদি ইউরোপে ঢুকে তাহলে কোনো শুল্ক দেওয়ার একবার লাগবে না, আবার ইউরোপের পণ্য যুক্তরাষ্ট্রে ঢুকলে সেখানেও শুল্ক দেওয়া লাগবে না। তবে এই ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এখানে ইউরোপের বাজারে ব্যাপক সুবিধা পাবে, কেননা ইউরোপ থেকে যুক্তরাষ্ট্র যা কিছু রপ্তানি মানে যা কিছু আমদানি করে যুক্তরাষ্ট্র, তার থেকে বেশি যুক্তরাষ্ট্র ইউরোপে রপ্তানি করে। আর এই জন্য যুক্তরাষ্ট্র এখানে সরাসরি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। আর চীনের সাথে যে বাণিজ্য যুদ্ধ, সেখানে আসলে যুক্তরাষ্ট্রের লাভ হওয়ার সম্ভাবনা নাই, সেখানে মূলত যুক্তরাষ্ট্র ক্ষতি বা ধরা খাওয়ার সম্ভাবনাই বেশি। কেননা চীন আপনারা জানেন পূর্বেই হুমকি দিয়ে রাখছে যে যুক্তরাষ্ট্র যেই অ্যাঙ্গেলে খেলতে চায়, অর্থাৎ যুক্তরাষ্ট্র যেইভাবেই মানে যুদ্ধ চায়, যেই অ্যাঙ্গেলের যুদ্ধ চায়, আমরা সেই অ্যাঙ্গেলে যুদ্ধ করতে প্রস্তুত। অর্থাৎ এখানে যুক্তরাষ্ট্র বাণিজ্য যুদ্ধ শুরু করছে, চীনও বলছে আমরা প্রস্তুত আছি। অর্থাৎ চীনও তার প্রস্তুত আছে, সেটার প্রমাণ তারা দেখাইছে। যুক্তরাষ্ট্র যেই শুল্ক আরোপ করছে, পাল্টা প্রতিক্রিয়া হিসেবে চীনও সমপরিমাণ শুল্ক আরোপ করিয়া দিছে। অর্থাৎ চীন এখানে প্রস্তুত বোঝা যাইতেছে। কিন্তু অন্যান্য দেশগুলো এরকম প্রস্তুত না, তারা এই কারণে যেমন বাংলাদেশের মতো দেশ, ছোট রাষ্ট্র বা ক্ষুদ্র অর্থনীতি অর্থনীতির দেশ, এরা আসলে খুবই সমস্যায় পড়বে। বাংলাদেশের পক্ষ থেকে যেমন আমাদের প্রধান উপদেষ্টা সাহেব নাকি যুক্তরাষ্ট্রকে একটা চিঠি পাঠাইছেন, যেখানে তিনি উল্লেখ করছেন বা যেখানে অনুরোধ করছেন যুক্তরাষ্ট্রকে যাতে এই যে এই সাঁইত্রিশ পার্সেন্ট শুল্কটা যাতে এখানে তিন মাসের জন্য যাতে স্থগিত করা হয়, এরকম বলছেন। এখানে আমার একটা কথা আছে, এখানে কিসের তিন মাসের জন্য স্থগিত? বা আমরা আবেদন করছেন করছেন সরাসরি ডাইরেক্ট ওইটা করতেন যে ডাইরেক্ট এটা মওকুফ করে দেওয়া হোক, মানে এই যে সাঁইত্রিশ পার্সেন্ট যে শুল্কটা এটা বাংলাদেশের জন্য মওকুফ করে দেওয়া হোক, বাংলাদেশ একটা গরিব রাষ্ট্র একটা এইভাবে আবেদনটা করতেন ভাই। যাই হোক, আসলে আপনারা আমরা আপনাকে উপদেশ দেওয়ার মতো কেউ না বা আমাদের উচিত না। মূলত আমরা যে আমাদের গার্মেন্টস শিল্পের যে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে এই জন্য মূলত আমরা বলতেছি আর কি। কিন্তু এছাড়া আপনাকে উপদেশ দেওয়ার মতো আমরা আসলে যোগ্য নই হয়তো, আর এই জন্য আমরা মূলত আপনাকে অনুরোধ করতে পারি, হয়তো অনুরোধ করছি আর কি, এটা ধরে নেবেন। তাই আমাদের যেই সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আছে এটা যেইভাবে হোক কমানোর চেষ্টা করেন ভাই, কেননা এই সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক যদি মানে সত্যি সত্যি দিতে হয় তাহলে আসলে আমাদের মতো দরিদ্র দেশ বা আমাদের মতো যারা এই যে জিএসপি সুবিধা যুক্তরাষ্ট্র থেকে পাইতাম, এখন এগুলো তো সব বাদ হইতেছে। এখন এই অতিরিক্ত শুল্কের শুল্কের কারণে আরও মারাত্মক ক্ষতিগ্রস্ত হইবে আমাদের গার্মেন্টস শিল্প, গার্মেন্টস ইন্ডাস্ট্রি যেগুলো আছে এগুলা ধ্বংসের দ্বার প্রান্তে যাওয়ার সম্ভাবনা আছে। আর বাংলাদেশে তো আসলে নতুন নতুন কোনো কর্মসংস্থান বা বড় বড় কোম্পানি আসে না, তার ভিতরে যে দুই চারটা কোম্পানি আসে তারা ভালোভাবে ব্যবসা করতে পারবে না মনে হয় আমাদের দেশে। কেননা আমাদের দেশে উগ্রবাদী কিছু লোকজন আছে যারা এই যে মানে বড় বড় যে সমস্ত ব্র্যান্ডগুলো আছে, ডোমিনোজ, কেএফসি, তারপরে হচ্ছে গিয়ে বাটার মতো এরকম বড় বড় ব্র্যান্ডগুলো আছে, এইসব কোকা কোলা, এই সমস্ত ব্র্যান্ডগুলার ইসরায়েলি পণ্য কয়া এখানে এগুলোতে হামলা করে, লুটপাট করে। আপনারা চিন্তা করেন আমাদের মানে উগ্রপন্থা কোথায় গেছে। এখানে যতই আপনি ধর্মীয় লাইনে বলেন যে এটা আপনি আমাকে এখানে হয়তো যেন অন্য একটা ফতুয়া জারি করে দিবেন যেন আমি অন্য অন্য, আপনি সেটা আমি don't care ভাই। কেননা আপনি এখানে যা করছে আমাদের মানে স্বজাতি ভাইরা যেটা করছে, যেন বাটার শোরুমে লুটপাট করতে যায়, এটা আসলে ঘৃণিত একটা কাজ করছে, জঘন্য কাজ করছে। আপনি যতই ফতুয়া দেন, যতই ফতুয়া জারি করেন আর যা করেন, এদেরকে যদি আপনি জিহাদের ময়দানে ময়দানে পাঠান, এরা তরল বিক্রি করে আইসা পড়বে। আপনি চিন্তা করতে পারছেন এদের মন মানসিকতা, এরা কিভাবে বড় বড় ব্র্যান্ড যেভাবে আসবে দেশে, মানে দেশের উন্নয়নের স্বার্থে কাজ, মানে দেশের মানুষের কর্মসংস্থান হবে, সেই জায়গায় এই সমস্ত ব্র্যান্ডগুলারে তারা ইসরায়েলি পণ্য করে এখানে হামলা করে। এই অধিকার তাদেরকে কে দিয়েছে হামলা করার, লুটপাট করার? হ্যাঁ, এখানে বরঞ্চ এই হামলা টামলা না করে এখানে তারা এগুলো আরো নিরাপত্তা দিয়ে রাখা উচিত ছিল বেড়া। এখানে তোদের আমাদের ভাইরা, ভাই বোনেরা, বাপ মারা চাকরি করে এখানে বেড়া, এখানে তোরা আবার এগুলো লুটপাট করস এগুলা। হ্যাঁ, ইসরায়েলি পণ্য হারাম, কিন্তু লুটপাট করা কি হালাল? কোথায় পাইছিস বেড়া এটি বেড়া টাউটগুলা? যাও, আমাদের আলোচনা সেদিকে না, আবেগের বসে হয়তো আমরা ভুলে ফেলাইছি, কিন্তু আমাদের আলোচনা মূলত ওই যে আমাদের সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক ট্যারিফ বিষয়ে আলোচনা, আমরা সেদিকেই থাকি। আর এই সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক কমানোর জন্য আমাদের কর্তা ব্যক্তিগণ চেষ্টা করবেন। এসব ব্যক্তব্য রেখে আজকে লাইভ অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ভিডিও অনুষ্ঠান ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।